আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রধানমন্ত্রীর বক্তব্য স্পষ্ট হত্যার হুমকি বলছে রিজভী। বর্তমান সরকার সম্পাদকদের হুমকি দিচ্ছে বলছে ফখরুল। ক্ষমতায় গেলে ডিজিটাল আইন বাতিল করবে বিএনপি। জানিয়ে দেব পুরো জাতি বিভিন্ন দিক থেকে বিপদগ্রস্ত বলছে ফখরুল। আরও জানিয়ে দেব পদ্মা সেতু উদ্বোধন হবে শুনলে বিএনপির মুখ কালো হয়ে যায়। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারত, ইন্দোনেশিয়া সহ ষোলো দেশের হজ যাত্রীদের দুঃসংবাদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। প্রধানমন্ত্রীর বক্তব্য স্পষ্ট হত্যার হুমকি বলছে রিজভী। সিনিয়র জ্যেষ্ঠ মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, খালেদা জিয়াকে পদ্মা নদীতে ঠুস করে ফেলে দেওয়ার যে হুমকি প্রধানমন্ত্রী দিয়েছেন তার রীতিমতো অ্যাটেম্পট মার্ডার, এটা স্পষ্টই হত্যার হুমকি। তিনি বলেন, একজন সাবেক প্রধানমন্ত্রী ও দেশের সিনিয়র নাগরিক সম্পর্কে শেখ হাসিনা যে ভাষায় কথা বলেছেন তা গোটা জাতির কাছে লজ্জাজনক। দেশবাসী তার এমন কথায় বিস্মিত। রবিবার দুপুরে এক বিক্ষোভ মিছিল শুরুর আগে এসব কথা বলেন তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রীর কটূক্তির প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রিজভী বলেন, প্রধানমন্ত্রীর মন্তব্যে যাবতীয় শিষ্টাচারকে অতিক্রম করে ফেলেছে। তার বক্তব্য সরাসরি নারী বিদ্বেষী এবং বর্ণবাদী। গণতান্ত্রিক সভ্য দেশে কোনো প্রধানমন্ত্রীর মুখ দিয়ে এমন বক্তব্য বের হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো। তিনি সরাসরি দেশের একজন সম্মানিত ও সাবেক নারী প্রধানমন্ত্রীকে নিয়ে অশালীন মন্তব্য করেছেন। তিনি বলেন, খালেদা জিয়াকে দেশের জনগণ একাধিকবার ভোট দিয়ে নির্বাচিত করেছেন। দেশের নারীর অধিকার প্রতিষ্ঠায় রাজনীতিবিদ হিসেবে তিনি সামনের সারিতে আছেন। তার সময়ই মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষা চালু করা হয়। এছাড়া দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি আপোষহীন। অথচ শেখ হাসিনা তাকে নিয়ে শুধু বাজে মন্তব্যই করেননি, খালেদা জিয়াকে নিয়ে রাজনৈতিক বিদ্বেষও ছড়িয়েছেন। আমরা তার বক্তব্যের তীব্র নিন্দা জানাই। বর্তমান সরকার সম্পাদকদের হুমকি দিচ্ছে বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের সমালোচনা করে বলেছেন, বর্তমান সরকার পত্রিকার সম্পাদকদের বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। এতে খুব কষ্ট লাগে, দুঃখ লাগে। হুমকি দিয়ে সাংবাদিকদের সাহসিকতাকে কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। রবিবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির উদ্যোগ গণতন্ত্র হত্যায় গণমাধ্যম নিয়ন্ত্রণ আইন প্রেক্ষিত বাংলাদেশ শীর্ষক এক মত বিনিময় সভার সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, সরকার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সহ যে চারটি আইন করেছে তা গণমাধ্যমের স্বাধীনতার কফিনে পেরেক দেওয়ার মতো। এটা সম্ভবত বিশ্বের সবচেয়ে বড় কয়েকটি সমস্যার একটি। সারা বিশ্বই মুক্ত গণমাধ্যমের বিষয়টি নিয়ে প্রশ্নের সম্মুখীন হয়েছে।
বিশেষ করে bangladesh এ আমরা যখন bangladesh এর স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি পালন করছি, তখন অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি গণমাধ্যমকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা হচ্ছে। যারা স্বাধীনভাবে লিখতে চান, মত প্রকাশ করতে চান, তারা তা করতে পারছেন না। তিনি বলেন, এ সরকার ক্ষমতায় আসার পর থেকে গণতন্ত্রের মৌলিক বিষয়গুলো তারা নিয়ন্ত্রণ করছে। এটা করতে গিয়ে তারা ধরে নিয়েছে সবার আগে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করতে হবে। প্রায় প্রতিটি গণমাধ্যমকে সরকারের গোয়েন্দা সংস্থাগুলো নিয়ন্ত্রণ করছে। তাদের নজরদারি এমন পর্যায়ে গেছে, কোন সাংবাদিক কখন কার সঙ্গে কথা বলছেন, দেখা করছেন, সেটাও তারা নজরদারি করছে এবং সুবিধামতো তাদের কথোপকথন প্রকাশ করে দিচ্ছে। মির্জা ফখরুল বলেন, বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণে সবারই সোচ্চার হওয়া উচিত, অন্যথায় আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে দায়ী হয়ে থাকব। মতবিনিময় সভায় মুক্ত গণমাধ্যম সূচকে bangladesh এর ক্রমাবনতির প্রেক্ষিত ও বিএনপির ভাবনা শীর্ষক মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক সংসদ সদস্য জহির উদ্দিন স্বপন। সভায় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু সহ জ্যেষ্ঠ সাংবাদিক ও সাংবাদিক নেতারা। ক্ষমতায় গেলে ডিজিটাল আইন বাতিল করবে বিএনপি। ক্ষমতায় গেলে বিএনপি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সহ সব ধরনের নিবর্তনমূলক আইন ও অধ্যাদেশ বাতিল করবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে বিএনপি আয়োজিত গণমাধ্যম সংক্রান্ত এক মত বিনিময় সভায় বিএনপি মহাসচিব দলের এই অঙ্গীকারের কথা ব্যক্ত করেন। বিএনপি মহাসচিব বলেন, আমাদের পরিষ্কার ঘোষণা, আমরা সরকার গঠন করলে মুক্ত গণমাধ্যমের অন্তরায় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সহ সব ধরনের নিবর্তনমূলক আইন ও অধ্যাদেশ বাতিল করব। গণমাধ্যমে প্রকাশিত যে কোনো বিষয় সংক্ষুব্ধ ব্যক্তি বা সংস্থা প্রেস কাউন্সিলে ফয়সালা না করে কোনোভাবেই যেন আদালতে মামলা দায়ের করতে না পারেন সেটা নিশ্চিত করা হবে। আমরা বলেছি যে গণমাধ্যমকে স্বাবলম্বী করার জন্য বিএনপি বিজ্ঞাপনের সুষম বন্টনের ব্যবস্থা করবে। পাশাপাশি সুনির্দিষ্ট সংখ্যক প্রকাশনা, প্রচারণা কিংবা টিআরপির ভিত্তিতে গণমাধ্যমগুলোকে আর্থিক প্রণোদনা দেওয়ার চিন্তাও বিএনপির রয়েছে। দেশের ব্যবসা ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো যেন বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে দেশীয় গণমাধ্যমগুলোকে অগ্রাধিকার দেয় সেটি নিশ্চিত করার পরিকল্পনাও আমাদের রয়েছে। সাংবাদিকদের ওয়েজ বোর্ড সব গণমাধ্যমে পূর্ণাঙ্গ বাস্তবায়নের অঙ্গীকারও ব্যক্ত করেন বিএনপি মহাসচিব। দেশের বর্তমান অবস্থা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, আজকে গোটা জাতি বিপন্ন হয়ে পড়েছে, বিপদগ্রস্ত হয়ে পড়েছে। এই জাতি বা রাষ্ট্রকে উদ্ধার করতে হলে একটা ইস্পাত দৃঢ় ঐক্য সব জনগণের মধ্যে যদি আমরা সৃষ্টি করতে না পারি তাহলে এখান থেকে মুক্ত হওয়ার কোনো পথ নেই। সেজন্য আমাদের সবার দায়িত্ব, সাংবাদিকরা তারা তাদের দায়িত্ব পালন করবেন, রাজনীতিবিদরা তাদের দায়িত্ব পালন করবেন। এর মধ্যে একটা ঐক্য সৃষ্টি করে আমরা যেন দেশে গণতন্ত্রকে পুনরায় ফিরিয়ে আনতে পারি সেই উদ্যোগটা গ্রহণ করা উচিত। ক্ষমতার পরিবর্তনে আশাবাদ ব্যক্ত করে মির্জা ফখরুল বলেন, আমরা খুব আশাবাদী, দেশের মানুষ কখনো পরাজিত হয়নি। টানেলের পেছনে আলো দেখছি বলেই পুনরায় আমরা উৎসাহিত বা উৎফুল্ল হচ্ছি তাই নয়, আমরা সবসময় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছি, কাজ করে যাচ্ছি। সরকারে যখন ছিলাম তখনও করেছি, সরকারে নেই এখনও গণতন্ত্রেরও পক্ষে কাজ করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি জনগণের বিজয় অবশ্যই অর্জিত হবে। জেগে উঠতে হবে সবাইকে, নিজেকে রক্ষা করার জন্য, সাংবাদিকদের স্বার্থকে রক্ষা করার জন্য, মানুষকে রক্ষা করার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে জেগে উঠতে হবে। পরাজিত করতে হবে এই ভয়াবহ দানবীয় ফ্যাসিবাদী শক্তিকে। জাতীয় প্রেসক্লাবে বিএনপির উদ্যোগে গণতন্ত্র হত্যায় গণমাধ্যম নিয়ন্ত্রণ আইন পরিপ্রেক্ষিত bangladesh শীর্ষক এই মত বিনিময় সভা হয়। এতে মূল প্রবন্ধ পাঠ করেন দলের নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য জহির উদ্দিন স্বপন। মির্জা ফখরুলের সভাপতিত্বে এবং শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির পরিচালনায় সভায় আরও বক্তব্য রাখেন ডিজিটাল নিরাপত্তা আইনে সতেরো মাস কারাগারে থাকার পর জামিনে মুক্ত ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি রুহুল আমিন গাজী, দিনকালের সম্পাদক ডক্টর রেজওয়ান সিদ্দিকী, জ্যেষ্ঠ সাংবাদিক আব্দুল হাই শিকদার, এম এ আজিজ, নুরুল আমিন রোকন, এলাহি নওয়াজ খান সাজু, কামাল উদ্দিন সবুজ, বাকের হোসাইন, সৈয়দ আবদাল আহমেদ, জাহাঙ্গীর আলম, প্রধান সর্দার ফরিদ আহমেদ, কাদের গনি চৌধুরী, ইলিয়াস খান, শহীদুল ইসলাম, ইলিয়াস হোসেন, রফিকুল ইসলাম আজাদ, মুরসালিন নোমানী, শফিক আহমেদ প্রমুখ। সবাই আর উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকু সহ সিনিয়র সাংবাদিকরা। পুরো জাতি বিভিন্ন দিক থেকে বিপদগ্রস্ত বলছে ফখরুল। বর্তমান সরকারের আমলে পুরো জাতি বিভিন্ন দিক থেকে বিপদগ্রস্ত হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ অবস্থা থেকে মুক্তি পেতে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানান মির্জা ফখরুল। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত গণতন্ত্র হত্যায় গণমাধ্যম নিয়ন্ত্রণ আইন প্রেক্ষিত bangladesh শীর্ষক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভায় ফখরুল বলেন, মুক্ত গণমাধ্যমের অন্তরায় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আইন সহ সকল ধরনের নিবর্তনমূলক আইন ও অধ্যাদেশ বাতিল করা হবে। আজকে পুরো রাষ্ট্র জাতি বিভিন্ন হয়ে পড়েছে। আজকে পুরো রাষ্ট্র জাতি বিপন্ন হয়ে পড়েছে। আমাদের সেই রাষ্ট্র এবং জাতিকে উদ্ধার করতে হলে ইস্পাত দৃঢ় ঐক্য যদি আমরা গড়ে তুলতে না পারি, তাহলে এখান থেকে মুক্ত হওয়ার কোনো পথ নেই। মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এখানে হত্যা করা হচ্ছে, আমাদের ছয়শো ওপরের নেতাকর্মীদের গুম করা হয়েছে, আমাদের সহস্রাধিক নেতাকর্মী নিহত হয়েছেন, পঁয়ত্রিশ লাখ মানুষ এখন মামলার আসামি। তিনি আরো বলেন, আমরা গত প্রায় পনেরো বছর পুরোপুরিভাবে একটি স্বৈরশাসকের অধীনে আছি। স্বৈরশাসক বললে ভুল বলা হবে, ফ্যাসিস্টদের অধীনে আছি। বিএনপি মহাসচিব বলেন, প্রশ্নটা শুধু সাংবাদিক নয়, রাজনীতিক নয়, আজ পুরো জাতি বিপন্ন হয়ে পড়েছে। রাষ্ট্র এবং জাতিকে উদ্ধার করতে হলে ইস্পাত দৃঢ় ঐক্য যদি আমরা গড়ে তুলতে না পারি, তাহলে এখান থেকে মুক্ত হওয়ার কোনো পথ নেই। আমরা অত্যন্ত আশাবাদী, কারণ Bangladesh এর মানুষ কখনো পরাজিত হয়নি। টানেলের পেছনে আলো দেখছি বলেই যে আমরা উৎসাহিত হচ্ছি, উৎফুল্ল হচ্ছি তা নয়। আমরা সবসময় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছি, কাজ করে যাচ্ছি, সরকারের থেকে করেছি, এখন সরকারে নেই, ফ্যাসিবাদকে মোকাবেলা করছি। আমরা বিশ্বাস করি জনগণের বিজয় অবশ্যই অর্জিত হবে বলে মন্তব্য করেন ফখরুল। পদ্মা সেতু উদ্বোধন হবে শুনলেই বিএনপির মুখ কালো হয়ে যায়। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, পদ্মা সেতু উদ্বোধন হবে এ কথা শুনলেই বিএনপির মুখ কালো হয়ে যায়। রোববার তেইশেই বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামী লীগ মৎস্যজীবী লীগের উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে আছে বলেই Bangladesh আজ ভালো আছে। শেখ হাসিনার জন্যই পথ হারায়নি Bangladesh. শেখ হাসিনা থাকলে Bangladesh এর উন্নয়ন হবে, শেখ হাসিনা থাকলে আমরা থাকব। তিনি আরো বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পর শেখ হাসিনার মতো সাহসী ও জনপ্রিয় নেতা সৃষ্টি হয়নি। আজ শেখ হাসিনাকে নিয়ে আমরা গর্ব করি, কারণ বিশ্বের সৎ তিনজন প্রধানমন্ত্রীর মধ্যে শেখ হাসিনা একজন। বিএনপি সন্ত্রাসের হোতা উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি নেতারা শেখ হাসিনাকে আজ পদত্যাগ করতে বলেছেন। আপনারাই বলেন, শেখ হাসিনাকে কি দেশের জনগণ পদত্যাগ করতে বলে? বলে না। দেশের জনগণ তার পদত্যাগ চায় না, কাজেই তাদের কথায় শেখ হাসিনা কখনোই পদত্যাগ করবেন না। আসলে ব্যর্থতার দায়ে বিএনপির টপ টু বটম পদত্যাগ করা উচিত। সম্প্রতি আওয়ামী মৎস্যজীবী লীগের মহানগর উত্তরের নবঘোষিত কমিটির বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পর্কে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিষয়টা ইতিমধ্যে আমাদের নজরে এসেছে, অভিযোগগুলো আমরা খতিয়ে দেখব। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক বাবু সুজিত রায়ের নন্দী বলেন, শুধু মিছিল মিটিং আর সভা সমাবেশ করলে হবে না, রাজনীতি করতে হবে, মানুষ ও মানবতার কল্যাণে সুখে দুঃখে মানুষের পাশে থাকতে হবে। আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতি মুক্তিযোদ্ধা সাইদুর রহমানের সভাপতিত্ব সাধারণ সম্পাদক লায়ন শেখ আজগর নস্করের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্যে রাখেন আওয়ামী লীগের প্রচার ও ও প্রকাশনা সম্পাদক ডক্টর আব্দুল সোবাহান গুলাব। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আওয়ামী মৎস্যজীবী লীগের কার্যকরী সভাপতি সাইফুল আলম মানিক সহ সভাপতি আবুল বাশার মোহাম্মদ আলম প্রমুখ। ভারত, ইন্দোনেশিয়া সহ ষোলো দেশের হজ যাত্রীদের দুঃসংবাদ। কোভিড নাইন্টিনের প্রাদুর্ভাব পুনরায় বেড়ে যাওয়ায় ভারত, ইন্দোনেশিয়া সহ ষোলোটি দেশে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি আরব। যদিও দেশগুলোতে ইতিমধ্যে হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন মুসলমানরা, এমন সময় সৌদির এই নিষেধাজ্ঞায় কপালে চিন্তার ভাঁজ পড়েছে তাদের। শনিবার the General Directorate of Passport জানায় শনিবার the General Directorate of Passport জানায় কোভিড নাইন্টিন আক্রান্তের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে ষোলোটি দেশের নাগরিকদের ওপর নতুন এই ভ্রমণ নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে সৌদি আরব। দেশগুলোর মধ্যে রয়েছে লেবানন, সিরিয়া, তুরস্ক, Iran, Afghanistan, Bharat, Yemen, Somalia, Ethiopia, গণতান্ত্রিক প্রজাতন্ত্র Congo, Libya, Indonesia, Vietnam, Armenia, Belarus ও ভেনেজুয়েলা। গত কয়েক সপ্তাহ ধরে দৈনিক করোনা আক্রান্তের সংখ্যা ক্রমাগত বৃদ্ধির পরে এই নিষেধাজ্ঞা দেওয়া হলো। বার্তা সংস্থা সৌদি গেজেটের প্রতিবেদনে বলা হয়, জেনারেল ডিরেক্টরেট অব পাসপোর্ট জানিয়েছে, যেসব সৌদিরা অব যেসব সৌদিরা আরব দেশগুলোতে ভ্রমণ করতে চান তাদের পাসপোর্টের মেয়াদ অবশ্যই ছয় মাসের বেশি হতে হবে। সংস্থাটি আরও জানায়, আরব দেশগুলোতে ভ্রমণের জন্য পাসপোর্টের মেয়াদ তিন মাসের বেশি হতে হবে। সৌদির বাইরে ভ্রমণ করতে চাওয়া দেশটির নাগরিকদের জন্য কয়েকটি শর্ত আরোপ করেছে। সেগুলো হলো, তাদেরকে কোভিড নাইন্টিন ভ্যাকসিনের তিনটি ডোজ নেওয়া থাকতে হবে। চিকিৎসার জন্য ভ্যাকসিন নিতে পারেনি যারা, তাদের জন্য অবশ্য ছাড় রয়েছে। ষোলো এবং বারো বছরের কম বয়সীদের ক্ষেত্রে ভ্যাকসিনের দুটি ডোজ নেওয়া থাকতে হবে। এদিকে সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানায়, সৌদি আরবে এখনও মাঙ্কিপক্সে আক্রান্ত কোনো ব্যক্তি শনাক্ত হননি বলে জনসাধারণকে নিশ্চিত করেছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য উপমন্ত্রী ডাক্তার আবদুল্লাহ আসিরি বলেন, সৌদির স্বাস্থ্য খাত মাঙ্কিপক্সের সন্দেহজনক নমুনাগুলো পর্যবেক্ষণ ও শনাক্ত করতে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম। তিনি বলেন, এখনও পর্যন্ত মানুষের মধ্যে মাঙ্কিপক্সের সংক্রমণ খুব সীমিত, তাই এটি থেকে যে কোনো প্রাদুর্ভাব ঘটার সম্ভাবনা কম। এমনকি যেসব দেশে মানুষের দেহে মানুষের অঙ্গে প্রত্যঙ্গে মাঙ্কিপক্স শনাক্ত হয়েছে তা খুব কম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, এগারোটি দেশে প্রায় আশি জন মাঙ্কিপক্সে আক্রান্ত হয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। এতে আরও বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে সতর্ক করেছে সংস্থাটি। সূত্র গালফ নিউজ।